নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচ স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
শুভেন্দু পতি।
শুভেন্দু পতি।
পতি।
আচ্ছা, কোথা থেকে এসছো?
মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে এসছো। তো তুমি যে মেদিনীপুর থেকে এসছো, ওই সমস্ত দিকে তো প্রচুর চিটিংবাজে ভরে গেছে, কাজ দেওয়ার নাম করে টাকা পয়সা চাওয়া, বিভিন্ন রকম ঘটনা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো তুমি কি ভরসা বিশ্বাসে এসছো?
আমি ভিডিও দেখেছি ইউটিউবে কন্টিনিউ, এক মাস ধরে ভিডিও দেখছি, দেখার পরে আমি বিশ্বাস করে এসেছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তুমি সব ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথাও কি এই কাজ সম্পর্কে জেনেছো কারুর কাছে বা যা মানে খোঁজ খবর নিয়েছিলে?
খোঁজখবর নিয়েছিলাম, আমার বন্ধু ছিল, সে বলছিল যে এরকম কাজ আছে, সেই সূত্রে আসা।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে তুমি সব দেখে শুনে স্যাটিসফাই হয়েই এসছো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কি আজকে কাজের জন্য ফোন করে ডেকেছি যে আজকে আসো তার কাজ দেবো?
না না না, আমার আমার নিজের তৈরি থেকেই আমি এসেছি।
নিজে থেকেই এসছো। আচ্ছা, তো বিভিন্ন জায়গায় এখন কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয় বিভিন্ন রকম, পাঁচশো হাজার।
হ্যাঁ।
তুমি কিছু দিয়েছো অ্যাডভান্স?
না না, আমি কিছু দেইনি।
সত্যি কথা বলো কিন্তু, নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছো?
না না, আমি কিচ্ছু দেইনি। না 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 না, আমি আপনার মতো কিছুই দেইনি, কিছুই চাওয়া হয়নি আমার।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি কোনো অরিজিনাল ডকুমেন্টস দিয়েছো?
না, আমি সব জেরক্স কপিই নিয়ে এসেছি, সব জেরক্স কপিই দিয়েছি, কোনো অরিজিনাল।
হ্যাঁ, কোনো অরিজিনাল কিছু দাওনি তো? দেখবে অনেকে কাজ দেওয়ার নাম করে হয় অ্যাডভান্স টাকা পয়সা চায়, না হলে অরিজিনাল চায়, কারণ তাকে বেঁধে রাখবে বলে।
হ্যাঁ হুম। কিন্তু আমার কাছ থেকে এরকম কিছুই চাওয়া হয়নি।
কিন্তু দেখো, যারা অরিজিনাল কাজ করাবে তারা নেবে কেন? আচ্ছা, এখান থেকে দেখেছো নিশ্চয়ই ছেলেরা ড্রেস, I card এবং বিভিন্ন রকম কিছু পায়। তুমি কি কি পেয়েছো একটু দেখাও।
আমি এই ড্রেসটা পেয়েছি,
ড্রেস পেয়েছো, ওকে। আর কি পেয়েছো ড্রেস ছাড়া? এবং তার সঙ্গে একটা পকেট ডায়েরি পেয়েছো এবং তার সঙ্গে একটা পেন পেয়েছো।
আর পকেট ডায়েরি পেয়েছি, আর একটা পেন পেয়েছি।
তো মোট ছটা জিনিস তুমি হাতে পেয়েছো। এই ছটা জিনিস তুমি যদি না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
না।
কারণ যেটা তোমার কোম্পানি থেকে দিয়েছে সেটাই যদি না দেয়, কেউ যদি হাতে সাদা জামা ধরিয়ে দিয়ে চলে যায়, তাহলে তো ফেক হলো জিনিসটা।
হ্যাঁ, ফেক।
তো যে পেমেন্টটা তুমি করছো সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছো?
হ্যাঁ, আমি খুশি মতোই দিচ্ছি। হ্যাঁ, এত বড় একটা সুযোগ দিয়েছে আমরা পিএনআর গ্রুপ, তাই আমাকে আমাকে খুশি হয়েই টাকাটা দিচ্ছি।
সত্যি নাকি আমরা জোর করছি কে করে নেওয়ার ব্যাপার একটা?
না না, এত কোনো এতে কোনো আমাকে জোর করা হয়নি।
জোর করা কিছু নেই তো?
না না, ভালোবেসে স্বইচ্ছায় দিয়েছি।
ভালোবেসে স্বইচ্ছায় স্বইচ্ছায় দিচ্ছ তো? আচ্ছা, যেটা দিচ্ছ সেটা কি অ্যাফোর্ডেবল নাকি অনেক কিছু বেশি হাইফাই?
না না না।
অ্যাফোর্ডেবল তো?
হুম, ঠিক আছে।
আচ্ছা, দেখো আমরা আগে কাজ বুঝিয়েছি, কাজ ভালো লেগেছে তবেই তুমি যাচ্ছ।
হুম। হ্যাঁ।
কাজ যদি ভালো না লাগে তুমি বাড়ি চলে যাও, তোমার তো যেতেই হবে বা কাজ জয়েন তার তো কোনো মানে নেই।
প্রথমে।
ঠিক আছে, তুমি তাহলে কাজ ভালো লেগেছে কাজ করবে তো?
হ্যাঁ হ্যাঁ।
কাজ ছেড়ে আসবে না, কারণ কাজ ছাড়লে কি অবস্থা তুমি তো জানোই চারিদিকে।
না, সে তো কাজের পরিস্থিতি আমি জানি, বুঝেছি।
তো প্রথম প্রথম একটু একটু কষ্টসিষ্ট হলেও কাজ করো, চট করে কাজ ছেড়ে অ্যাডজাস্ট করে কাজ করো, কাজ ছেড়ে এসো না।
অ্যাডজাস্ট করে নিতে হবে।
যদি নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে দুষ ভালো লাগছে না বলে কাজ ছেড়ে পালিয়ে আসো, তাহলে কিন্তু তার দায় কেউ নেবে না। কেউ কি নেয়?
না।
কিন্তু তোমার যদি কাজ চলে যায়, কোম্পানি যদি কাজ থেকে তোমায় বের করে দেয়, তাহলে কিন্তু সারা জীবন তোমার পিএনআর গ্রুপ পাশে থাকবে না নেক্সট কাজ দেওয়ার জন্য। ঠিক আছে? তো তোমার ব্যক্তিগত কারণে ধুস ভালো লাগছে না কাজ ছেড়ে যদি পালিয়ে আসো, তাহলে কিন্তু কোনো রিফান্ড হবে না।
হুম।
ঠিক আছে? সব কিছু শুনলে বুঝলে খুশি তো?
হ্যাঁ।
হ্যাপি? অসুবিধে নেই কিছু?
না।
ওকে, চলো।